বান্দরবান লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নে বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ আলমগীর, ABN Bangla TV, Lama Alikadam প্রতিনিধি। শনিবার দুপুর 2 ঘটিকার সময় লামা উপজেলার 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদ চত্বরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসচেতনতামূলক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জাবেদ রেজা, সদস্য সচিব, বান্দরবান জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ আলমগীর চৌধুরী, সভাপতি, জাসাস বান্দরবান জেলা শাখা, জহিরুদ্দিন মাসুম, সভাপতি, যুবদল বান্দরবান জেলা শাখা। আরও বক্তব্য রাখেন লামা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি আব্দুর রব, অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী দল বিএনপি লামা উপজেলা শাখা, মোহাম্মদ আইয়ুব আলী কোম্পানি, বিশিষ্ট বিএনপি নেতা ও সাবেক ভাইস চেয়ারম্যান, লামা উপজেলা পরিষদ, মোহাম্মদ সাইফ উদ্দিন, কাউন্সিলর, আহ্বায়ক, লামা পৌরসভা বিএনপি। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন একরামুল হক, আহ্বায়ক, 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়ন যুবদল। সভাপতিত্ব করেন মোহাম্মদ লোকমান হোসেন, সভাপতি, জাতীয়তাবাদী দল বিএনপি, 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়ন। সঞ্চালনা করেন মাওলানা মোহাম্মদ মুসলিম উদ্দিন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি।